একটি মেয়ে একটি ছেলের কি দেখে তার প্রতি প্রেমে পড়ে, সেটা আপনার অফিসিয়ালভাবে হতে পারে, আপনার পারিবারিকভাবে হতে পারে, আপনার কলেজ স্টুডেন্ট হতে পারে। বিবাহিত জীবনে একটা মেয়ে তার বিবাহের পরে বা বিবাহের পূর্বে কোন ধরনের ছেলেদেরকে মেয়েরা সাধারণত পছন্দ করে, সেই নিরিখেই আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে এসেছি। আশা করি ভিডিওটি স্কিপ করবেন না। আমরা সাধারণত ছেলেরা একটা জিনিস বুঝি কি, যে একটা মেয়েকে সম্ভবত আমি খুব স্মার্ট হলে, আমার টাকা, গাড়ি, বাড়ি এবং স্বর্ণ অলঙ্কার থাকলেই মনে হয় একটা মেয়ে আমার প্রতি প্রেমে পড়বে বা আমাকে ভালোবাসবে বা আমার সংসার জীবন সুখী হবে। এটা আমাদের একটা একটু ভুল ধারণা। কারণ হচ্ছে যে আপনার কাছে যখন টাকা পয়সা থাকবে, আপনি সেই টাকা পয়সা দিয়ে আপনার পতিতালয়ের মেয়ে পর্যন্ত আপনি কিনতে পারবেন, আপনি এনজয় করতে পারবেন। কিন্তু আপনার অবিরাম ভালোবাসা পাওয়ার জন্য, অবিরাম সংসার সুখী হওয়ার জন্য আপনাকে যে জিনিসটা প্রয়োজন, সে বিষয়টা নিয়ে আজকের ভিডিওটি তৈরি করছি। তো আজকে খুব খোলা আকাশের নিচে বসে ভিডিওটি তৈরি করছি। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, ইন্টারেস্টিং, আশা করি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন। ছেলেদের কোন বিষয়গুলা দেখলে মেয়েরা তাদের প্রতি ইন্টারেস্ট হয় বা তাদের প্রতি আকর্ষণ হয়, তাদের প্রতি প্রেমে পড়ার জন্য আগ্রহ প্রকাশ করে। আমি মনোবৈজ্ঞানিক যারা, তাদের গবেষণা অনুযায়ী এবং বর্তমানে সমস্ত কিছুকে বিচার বিশ্লেষণ করে আমি খুব ইম্পর্টেন্টলি ষাটটি পয়েন্ট আপনাদের জন্য আমি তৈরি করছি। সে ষাটটি পয়েন্ট বা ষাটটি বিষয় যদি কোনো আপনার মধ্যে থাকে, তাহলে আপনার আপনার সংসার জীবন আপনি সুখী হবেন, পাশাপাশি আপনার প্রতি যেই কোনো মেয়ে আপনার প্রতি প্রেমে পড়া এটা স্বাভাবিক হবে। তো চলুন এক এক করে বিষয়গুলো আলোচনা করি। এক নাম্বার, সে বিবাহিত মেয়ে হোক বা অবিবাহিত মেয়ে হোক, একটা ছেলের প্রতি মেয়ের আকর্ষণ বা ভালোবাসা সৃষ্টি হয়। একটা ছেলের যখন হান্ড্রেড পার্সেন্ট আত্মবিশ্বাস থাকে, আত্মবিশ্বাস হলা ছেলেদেরকে মেয়েরা সাধারণত পছন্দ করে। যাদের আত্মবিশ্বাস কম, যে নিজের প্রতি কোনো আত্মবিশ্বাস নেই, যে আমি আমার জীবনে কি করতে পারবো, বড় হতে পারবো, বা আমি আমি আমার জীবনে কতটুকু এগোতে পারবো, যাদের জীবনে কোনো এরকম কোনো আত্মবিশ্বাস নাই বা আমি পারবো, আমার পক্ষে সমস্ত কিছু করা সম্ভব, ওই সমস্ত আত্মবিশ্বাস যে সমস্ত ছেলেদের উপরে নেই, ওই সমস্ত ছেলেদেরকে মেয়ে সাধারণত ভালোবাসেন না। সেটা সংসার জীবন বলেন বা আপনার love story তে বলেন, যেখানে বলেন, মেয়েরা সাধারণত এই ছেলেদেরকে পছন্দ করে না। আত্মবিশ্বাস হলো এমন একটা ইম্পর্টেন্ট বিষয়, আত্মবিশ্বাস আপনাকে অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে পারবে, সাত সমুদ্র আপনাকে আপনি পার হইতে পারবেন আত্মবিশ্বাসের মাধ্যমে। আর আত্মবিশ্বাস যদি না না থাকে আপনার মধ্যে, তাহলে আপনার জীবনে কোনো কিছু করতে পারবেন না। আপনার ভিতরে যে আত্মবিশ্বাস আছে, সে আত্মবিশ্বাস আপনার চলা ফেরা, আপনার কথাবার্তা, বচনভঙ্গির মধ্যে এটা একটা বহির্প্রকাশ ঘটবে আপনি যে একজন আত্মবিশ্বাসী পুরুষ। আর সেই সেটা মেয়েরা খুব ভালোভাবে লক্ষ্য করে এবং মেয়েরা ভালোভাবে এটা বুঝতে পারে যে ওই ছেলেটা এক্স্যাক্টলি আত্মবিশ্বাসী। তখনই মেয়েরা ওই ছেলেদের প্রতি প্রেমে পড়তে বাধ্য হয় এবং বিবাহিত জীবনে ওই মেয়েটা তার জীবনে সুখে থাকার স্বপ্ন বনে যে আমি সুখী হতে পারবো, আমি একজন আত্মবিশ্বাসী হাজব্যান্ড পেয়েছি। দুই নম্বর, সত্যবাদিতা। যে সমস্ত পুরুষ সত্য কথা বলে না, কথায় কথা মিথ্যা বলে, যে কথাটা প্রয়োজন নাই সে কথাটাও মিথ্যা কথা বলে। আর মিথ্যাটা হচ্ছে যে একটা মিথ্যাটা হচ্ছে যে একটা মিথ্যে, মিথ্যে দিয়ে কখনো সত্য জয় করা যায় না। আপনি যখন মিথ্যে কথা বলবেন, আপনার কথাবার্তার বহির্প্রকাশের মধ্যে, আপনার চলাফেরা সমস্ত কিছুর মধ্যেই আপনার সেই মিথ্যাটা প্রকাশ পাবে যে আপনি একজন মিথ্যাবাদী। সেজন্যই মেয়েরা সাধারণত প্রেম করার পূর্বে কোনো ছেলে যদি মিথ্যা কথা বলে, আপনি যখন সত্যবাদী একজন পুরুষ হবেন, আর সত্যবাদী পুরুষকে একটা মেয়েরা অত্যন্ত বেশি ভালোবাসেন। আর বিবাহিত মেয়েরা তার হাজব্যান্ডকে নিয়ে, সত্যবাদী হাজব্যান্ডকে নিয়ে নিজেকে গর্বিত মনে করে। তিন নম্বর হলো উচ্চ আকাঙ্ক্ষা। যে সমস্ত ছেলেদের মধ্যে উচ্চ আকাঙ্ক্ষা নাই, জীবনে গাড়ি হবে, বাড়ি হবে, জীবনে অনেক সুখী হওয়ার স্বপ্ন দেখেন, জীবনে অনেক বড় কিছু করার স্বপ্ন দেখেন, যে সমস্ত ছেলেদের ওই সমস্ত মাইন্ড মন মানসিকতা নেই জীবনে কিছু হওয়ার, বড় হওয়ার, যাদের জীবনে কোনো ড্রিমস নেই, ওই সমস্ত ছেলেদেরকে মেয়েরা পছন্দ করেন না। কারণ যাদের জীবনে স্বপ্ন আছে, যাদের জীবনে উচ্চ আকাঙ্ক্ষা আছে জীবনে বড় হওয়ার, কোটিপতি হওয়ার বা জীবনে অনেক কিছু হওয়ার, ওই সমস্ত ছেলেদেরকে মেয়েরা পারিবারিক জীবনে বলেন বা লাভ স্টোরিতে বলেন, তারা ওই সমস্ত ছেলেদেরকে অনেক বেশি পছন্দ করেন এবং ভালোবাসার জন্য তারা রেডি। কারণ হলো উচ্চ আকাঙ্ক্ষা ছেলেদের মন মানসিকতা অনেক বড় থাকে, তারা জীবনে অনেক বেশি রিস্কে যেতে পারে, তারা জীবনে অনেক বেশি সফল হতে পারে এবং তারা সংসার জীবনে তারা সুখী হতে পারে। এবং যে মেয়েটা আপনার সাথে লাভ করতেছে, আপনাকে ভালোবাসতেছে, সে মেয়েটা আপনাকে পেয়ে সে নিজেকে সুখী হবে, যেহেতু আপনার জীবনে উচ্চ আকাঙ্ক্ষা আছে। চার নম্বর, মেয়েরা প্রেমে পড়ার পূর্বে ইন্টেলিজেন্ট অর্থাৎ বুদ্ধিমান ছেলেদেরকে বেশি পছন্দ করে। তার প্রত্যেকটা কথাবার্তা ডেলিভারির মধ্যে দেখবেন যে একটা বুদ্ধিমত্তার পরিচয় পাবে। সে প্রত্যেকটা কথা বলবে, প্রত্যেকটা চলা ফেরা, সমস্ত ডিলিংস, সমস্ত কিছুর মধ্যে তার একটা ব্যক্তিত্ব ফুটে উঠবে, তার একটা বুদ্ধিমত্তা ফুটে উঠবে। ওই সমস্ত ছেলেদেরকে মেয়েরা অত্যন্ত বেশি পছন্দ করেন এবং ভালোবাসেন এবং প্রেম করার জন্য ওরা হান্ড্রেড পার্সেন্ট এক পায়ে দাঁড়ায় থাকে। কারণ হচ্ছে যে যে ছেলেটা তার বুদ্ধিমাত্রা ভালো, ইন্টেলিজেন্ট, সে তার পারিবারিক জীবনে, তার প্রেম ভালোবাসার জীবনে যে কোনো সমস্যা পড়ুক, সে সমস্যা থেকে ওভারকাম করতে পারবে। মেয়েরা ওই বিশ্বাসটুকু রেখে তার প্রতি প্রেম ভালোবাসা পড়ে। পাঁচ নম্বর, ওই সমস্ত ছেলেদেরকে মেয়েরা ভালোবাসার জন্য আগ্রহ প্রকাশ করেন বা বিবাহিত জীবনে খুশি হন, ওটা হচ্ছে যে সমস্ত ছেলেরা দায়িত্বশীল এবং রেসপেক্ট করার মান মানসিকতা আছে। যে সমস্ত ছেলেরা অন্য মেয়েকে সম্মান করে না, রেসপেক্ট করে না, তার পরিবারকে রেসপেক্ট করে না, হ্যাঁ, ওই ছেলেরা যে একটা মেয়েকে সম্মান করবে, আজকে হয়তো আবেগের বেলায় তার সাথে সুন্দর সুন্দর কথা বলতেছে, কিন্তু দুদিন পরে যে কোনো বিষয়ে সমস্যা হতেই পারে, তখন তার সাথে যে দুর্ব্যবহার করবে না এরকম কোনো গ্যারান্টি নাই। সেজন্য একটা মেয়ে একটা ছেলের সাথে যখন প্রেমে আবদ্ধ হওয়ার পূর্বেই অন্তত দেখে নে ওই ছেলেটা কতটুকু তার দায়িত্বশীলতা আছে এবং মানুষকে সম্মান করার কতটুকু তার মন মানসিকতা আছে, ওইটা কিন্তু মেয়েরা সাধারণত অনেক বেশি খেয়াল করে। কোনো রেসপন্সিবিলিটি না থাকে, আপনি চলতেছেন তো চলতেছেন, এর মধ্যে কোনো গতি নেই, আপনার কোনো দায়িত্ব নাই, আপনার জীবনে আপনার কি হতে চাচ্ছেন, কোথায় যাবেন, কি করবেন, কোনো কিছুই নেই। এই সমস্ত ছেলেদেরকে সাধারণত মেয়েরা পছন্দ করে না। কারণ এই সমস্ত ছেলেদেরকে যদি কোনো মেয়ে প্রেম করে বা বিবাহ জীবনে আবদ্ধ হয়, ওই সমস্ত মেয়েরা ভানের জলে ভেসে তাদের লাইফ ধ্বংস হয়ে যায়। সেজন্য মেয়েরা আগে থেকে দায়িত্বশীল ছেলেদেরকে পছন্দ করেন। এবং রেসপেক্টের বিষয়ে অবশ্যই সে যদি অন্য কাউকে রেসপেক্ট করতে না পারে, সে যে আমাকে রেসপেক্ট করবে তার কি গ্যারান্টি আছে? ছয় নম্বর, যে সমস্ত ছেলেরা কথা বলবে খুব কম কিন্তু শুনবে অনেক বেশি, মানে শ্রোতা হিসেবে সে অনেক পারফেক্ট একজন ব্যক্তি। মেয়েরা সাধারণত তাদের জীবনে অনেক কথা থাকে, মেয়েরা সাধারণত তাদের আপন লোকের কাছে কথাগুলো প্রকাশ করার জন্য চেষ্টা করে। তার বয়ফ্রেন্ড বলেন বা তার হাজব্যান্ড বলেন, সে যদি কোনো বেশি কথা বলে তাহলে তো সে আর তার কথাগুলো সে বলতে পারবে না, তার মনের কথাগুলো সে বলতে পারবে না। সেজন্য সে চায় যে তার হাজব্যান্ড একটু শ্রোতা প্রকৃতির হোক, তার বয়ফ্রেন্ড একটু শ্রোতা প্রকৃতির হোক, তাইলে কি হবে, সে তার সমস্ত কথাগুলো বলতে পারবে, তার আবেগগুলো সে বলতে পারবে, তার অনেক যদি কোনো কষ্ট থাকে, দুঃখ থাকে, সেগুলো সে বলতে পারবে। বললে এগুলা একটু হালকা হবে সে। তো সেজন্য মেয়েরা দেখে যে ছেলে বেশি বকবক করে, বেশি কথা বলে, ওই সমস্ত ছেলেদেরকে মেয়েরা পছন্দ করেন না। এবং সাত নম্বর এবং সর্বশেষ, সিম্পিতি, সহমর্মিতা যে সমস্ত ছেলেদের মধ্যে পাওয়া যাবে ওই সমস্ত ছেলেদেরকে মেয়েরা অনেক বেশি পছন্দ করেন। এবং পারিবারিক জীবনেও যে সমস্ত হাজব্যান্ড সহমর্মিতা এবং সিম্পিতি জনিত যে সমস্ত হাজব্যান্ড থাকেন বা একজন মেয়ে বয়ফ্রেন্ডের জীবনে ওই সমস্ত ক্যারেক্টারের ছেলেদেরকে অনেক বেশি পছন্দ করেন। কারণ হলো আপনার লাভিং জীবনে বা সাংসারিক জীবনে অনেক সুবিধা অসুবিধা হইতে পারে, অনেক মেজাজ মর্জির ব্যাপার থাকতে পারে। এ সময় যদি আপনি তার সাথে যদি কোনো কোনোভাবে সিম্পিতি না দেখান বা সহমর্মিতা না দেখান, হুট করে আপনি রেগে গেলেন, অ্যাকশনে চলে গেলেন, ইয়াস আর নোর মধ্যে যে কোনো বিষয় আপনি শেষ করে ফেললেন, তাহলে কিন্তু আপনি জীবনে কখনো সুখী হতে পারবেন না। তো সেই জন্য একটা মেয়ে বিবাহিত জীবনে খুশি হয় ওরকম একটা ছেলেকে পেয়ে, আর একটা মেয়ে বিবাহের পূর্বে বা প্রেম করার পূর্বে ওই সমস্ত ছেলেদেরকে, ওই সমস্ত ক্যারেক্টার জনিত ছেলেদেরকে পছন্দ করে যাদের যারা যাদের ভিতরে হৃদয়ের মধ্যে সমন্বিতা আছে এবং সিম্পিতি আছে, যে অন্যর প্রতি তার সিম্পিতি আছে, অন্যর প্রতি তার সমন্বিতা আছে। যদি অন্যর প্রতি যদি ওই ছেলেটার সমন্বিতে থাকে, সিম্পিতি থাকে, তাহলে তো আমার প্রতিও থাকবে, আমার সংসারের প্রতিও থাকবে। তো আজকে যে বিষয়গুলো আলোচনা করছি, এই বিষয়গুলো যদি আপনার ভিতরে থাকে, আপনার মধ্যে থাকে, তাহলে আপনি একজন পারফেক্ট পুরুষ এবং আপনাকে ডেফিনেটলি একটা মেয়ে আপনাকে অবশ্যই ভালোবাসবে। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, এবং যারা নতুন অবশ্যই miazi philosophy চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে। যারা আগে সাবস্ক্রাইব করছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।